আমাদের অনেক হেভি মালামাল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি আমাদের কারখানায়। থেকে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, সাইক্লোন মেশিন। এটা হলো ডিফেন্সিয়াল রিকন্ডিশন, ধান এদিকে ফল্টিং সিস্টেম। এটা একটা ফল্টিং সিস্টেম করা হয়েছে, এটা নিচে পড়ে থাকবে, এটা উপরে উঠবে না। এখানে সব সামনে বেল্ট কাজ কারবার। এটার চল্লিশ ঘোড়া চাংচাই, অনেক হেভি মেশিন, বর্তমানে খুব টপে আছে মেশিনটি। দেখতেই পাচ্ছেন সিহাব ইঞ্জিনিয়ারিংয়ে তৈরি ধান মাড়াই মেশিন। এই গিয়ার বক্সটি ক্লাচ প্লেট ছাড়া করা হয়েছে। আমাদের ধান মারাই মেশিনগুলো দু তিনটা মডেলে তৈরি করি। আসসালামু আলাইকুম, সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, cyclone machine, Shihab engineering workshop, cyclone machine দেখতে পাচ্ছেন। আমাদের অনেক হেভি মালামাল দিয়ে আমরা ধান মারা মেশিন তৈরি করি আমাদের কারখানায়। আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আরও লোকের দেখার সুবিধা হবে। কোনো ব্যক্তির প্রয়োজন হলে আমাদের এটা ফল্টিং সিস্টেম, এটা একটা ফল্টিং সিস্টেম করা হয়েছে। এটা নিচে পড়ে থাকবে, এটা উপরে উঠবে না, এটা নিচে ডালাটা পুরোটাই নিচে থাকবে। আর ভিউয়ার্স, এটা হলো ডিফেন্সিয়াল রিকন্ডিশন, ধান এদিক দিয়ে পড়বে। এটা একটা নতুন মডেল, এটা অনেকে ইন্ডিয়ান মডেল বলে, কিন্তু আসলে ইন্ডিয়ান না, বাংলাদেশে তৈরি, আমাদের এখানেই। ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো প্রয়োজন হলে, আপনাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নম্বর আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন, দিলে আমার সঙ্গে সরাসরি কথা হবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সিহাব ইঞ্জিনিয়ারিংয়ে তৈরি ধান মাড়াই মেশিন। এটা মেশিন দেওয়া হয়েছে চল্লিশ ঘোড়া, চল্লিশ ঘোড়া চাংচাই, অনেক হেভি মেশিন, বর্তমানে খুব টপে আছে মেশিনটি। এখানে সব সামনে বেল্ট কাজ কারবার এটার, এটাতে সামনে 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 সিস্টেম। এটাতে গিয়ার বক্স ফিটিং করা হয়েছে, কিন্তু গিয়ার বক্সটি ক্লাচ প্লেট ছাড়া। একটু দেখাচ্ছি ভিউয়ার্স, ক্লাচ প্লেটটি ছাড়া গিয়ার বক্স।
এই গিয়ার বক্সটি ক্লাচ প্লেট ছাড়া করা হয়েছে কাস্টমারের চাই পছন্দ অনুযায়ী, কিন্তু এটা তো ভালো।
এটা বেঁধে নিলেন না।
ভিউয়ার্স, আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আপডেট, আমাদের ধান মারা মেশিনগুলো দু তিনটা মডেলে তৈরি করি। আপনারা আপডেট মডেল জানতে হলে বা দাম আপডেট দামটা জানতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করবেন, তাহলে সরাসরি কথা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।